প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি Hemanta tutorial এর পক্ষ থেকে তোমাদের জন্য আজকে রাষ্ট্রবিজ্ঞানের অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। হাতে গোনা মাত্র কয়েকটি দিন তোমাদের বাকি আছে। তোমরা হয়তো সব প্রশ্ন তৈরি করে রাখতে পারোনি। তোমরা এই প্রশ্ন করেছো কিনা দেখো, যেই প্রশ্ন আমি দিয়েছি তোমাদের দিচ্ছি সেই প্রশ্ন করেছো নাকি আগে দেখে নাও। ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ আমি যে কথাগুলো বলবো প্রশ্ন দেওয়ার সঙ্গে সঙ্গে বলে দেবো কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা আমি তৈরি করেছি দুটি প্যাটার্নে। প্রথম হচ্ছে 10টি, মোট 10টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। যারা পরীক্ষা দেবে রাষ্ট্রবিজ্ঞানে তাদের জন্য মোট 10টি প্রশ্ন আমি রেখেছি। এই 10টি প্রশ্নের মধ্যে আশা করি তোমরা সব কটি প্রশ্নই কমন পেয়ে যাবে। এরপর আমি যারা সারা বছর পড়োনি বা তৈরি করতে পারোনি বা হয়নি, এখনও কমপ্লিট করতে পারোনি, ভয় আছে মনের মধ্যে, তাদের জন্য মাত্র 6টি প্রশ্ন আমি রেখেছি। 5টি লিখতে হবে তোমাদের, 6টি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি। এই 6টি তারা খুব ভালোভাবে তৈরি করে যাক। 10টি করতে পারলে তো খুবই ভালো, 10টি তোমাদের করে যেতেই হবে, কিন্তু 6টি প্রশ্ন তোমরা আগে করবে, বাকি 4টে প্রশ্ন তোমরা 6টি তৈরি হয়ে যাওয়ার পর বাকি 4টে করবে। যার জন্যই বলছি ভিডিওটা স্কিপ করে দেখবে না, কারণ প্রশ্নগুলো আমি যখন বলবো তখন বলার সঙ্গে সঙ্গে কোন প্রশ্নটা অধিক গুরুত্বপূর্ণ, 2025-এর আসার সম্ভাবনা প্রবল, সেই প্রশ্নটা আমি তোমাদেরকে বলার সঙ্গে সঙ্গে বলে দেব। সেই কারণে বলছি ভিডিওটা স্কিপ করে দেখবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না। আর আমি মুখে বলে দিচ্ছি, তোমরা খাতায় লিখে নাও। আর তোমরা প্রশ্নগুলো পেয়ে উপকৃত হলে তোমাদের সঙ্গে সঙ্গে তাই যাতে তোমাদের বন্ধুরা উপকৃত হয়, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করা না করো আমি বলবো না সাবস্ক্রাইব করতে, তোমরা অন্তত বন্ধুদের মধ্যে শেয়ারটা করো, যাতে তোমাদের সঙ্গে তোমাদের বন্ধুরা উপকৃত হয়। তো কী কী প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি সেই প্রশ্নগুলো দেখো, আর প্রশ্নগুলো পেয়ে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করতে কিন্তু ভুলবে না। দেখো আমি তোমাদের জন্য কি কি প্রশ্ন রেখেছি। 1 নাম্বার প্রশ্ন, ক্ষমতা বলতে কি বোঝো? ক্ষমতার মূল উপাদান আলোচনা করো। ক্ষমতা বলতে কি বোঝো? ক্ষমতার মূল উপাদান আলোচনা করো।
2 নম্বর প্রশ্ন, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় বা উপাদানগুলি আলোচনা করো। জাতীয় স্বার্থ বলতে কি বোঝো? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায় বা উপাদানগুলি আলোচনা করো। 1 আর 2-এর মধ্যে একের কোশ্চেনটা তোমাদের ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, এবছরে আসার সম্ভাবনা প্রবল। যারা করতে পারবে না তারা এইটা আগে করে নেবে, একেরটা খুব ভালোভাবে তৈরি করে নেবে। এবার দেখো তিনের দাগে প্রশ্ন আসছি, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 4 নম্বরের প্রশ্ন দেখো, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। 3 আর 4-এর মধ্যে 3 নম্বর প্রশ্নটা খুব ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব ভালোভাবে তৈরি করে যেও। 4টা তো অবশ্যই করতে হবে, কিন্তু 3টা একটু বেশি করে করে যাতে টার্গেট থাকবে তোমাদের এই প্রশ্নের উত্তরটা লেখার। 5 নম্বর প্রশ্নে আসি, এক কক্ষ ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এক কক্ষ ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই এক কক্ষ ও দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার মধ্যে তোমরা দ্বিকক্ষটা খুব ভালোভাবে তৈরি করে যাও। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। কোশ্চেনটা খুব ভালো ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এটা খুব ভালোভাবে তৈরি করে নিও। এবার 6 নম্বর প্রশ্নে আসি, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 7 নম্বর প্রশ্নে আসি, ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা পদমর্যাদা আলোচনা করো। ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। দেখো, রাষ্ট্রপতি এবং মুখ্যমন্ত্রী এই দুটোর মধ্যে একটা আসবে, তবে আমি বলবো মুখ্যমন্ত্রীরা খুব ভালোভাবে করে যাও, এবারে আসার সম্ভাবনা প্রবল, তো মুখ্যমন্ত্রী করে যাও তোমরা, রাষ্ট্রপতি তোমরা করবে। আমি বারবার বলছি তোমাদের, কিন্তু 10টি প্রশ্ন তোমাদের কিন্তু হাতে দিয়ে দিলাম আমি। প্রশ্ন কমন 10টির মধ্যে না এলে তখন তোমরা আমাদের বলবে যে আপনার কোশ্চেন কমন আসেনি। আমি কিন্তু বলিনি একবার 6টি কোশ্চেনই তোমাদের করতে হবে, 10টি করো, আমি বলি 6টি খুব ভালো করে করো। সেই 6টি আমি কিন্তু বলে দিচ্ছি কি কি কোশ্চেন আসছে। 8 নম্বর প্রশ্নে আসি, দেখো, ভারতের পার্লামেন্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা করো। ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
9 নম্বর প্রশ্নে আসি, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন দেখো, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। মাত্র এই 10টি, আর 9 10 দুটোই তোমরা খুব ভালো করে করে দিও। তাহলে আমি তোমাদের মোট প্রশ্ন দিচ্ছি 10টি, তার মধ্যে 6টি প্রশ্ন বলে দিলাম একের কোশ্চেন, ওই জন্য আমি বারবার বলছি খাতা বার করে লিখে নাও যাতে বুঝতে সুবিধা হয়। একের কোশ্চেন, তিনেরটা, সাতেরটা, সরি পাঁচেরটা, সাতেরটা, নয়েরটা, দশেরটা, বোঝা গেল? 1 3 5 7 9 10, এই 6টি প্রশ্ন খুব ভালোভাবে তৈরি করে নিও। তারপরে বাকি 4টে প্রশ্ন তৈরি করে নেবে। তো প্রশ্নগুলো পেয়ে যদি তোমরা উপকৃত হও, যদি মনে হয় হ্যাঁ আমাদের কাজে লেগেছে, উপকারে লেগেছে, তাহলে তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং লাইক কমেন্ট করতে ভুলবে না। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার সঙ্গে থেকো। আর পরবর্তী সাজেশান আমি তোমাদের ঠিক টাইমে দিয়ে দেবো। ধন্যবাদ।